তো মুখের মেকআপটা হয়ে গেছে। দেখো কেউ আবার খুদ ধরবে না, সাদা খুদ লাগছে বা কিছু। আমি মেকআপ আর্টিস্ট নই, আমি যেরকম পারি আমি সেরকমই সাজাই। আর আমি এটা জাস্ট পাউডার দিয়ে রেখেছি, মেকআপটা জাস্ট বসে থাকে, ঠিক আছে। এখন আমি ভ্রুটা আঁকছি। তোমরা অনেকেই আছো বলো যে ভালো লাগছে, আবার অনেকে যারা আছো ইস কি বাজে মেকআপ হয়েছে, এরকম কমেন্ট আমার আসবেই, আমি জানি। কারণ এই যে পাঁচটা আঙ্গুল সমান না, সেরকম এখানে পাবলিকও সমান নয়। তো যাই হোক, আমার বৌদি খুশি হলেই হলো কি,
হুম।
বৌদি স্যাটিসফাই হলে হলো। আর আমি যেহেতু ভিডিও করি তাই তোমাদেরকে শেয়ার করি, তোমাদের মতামতও নিতে আমার বেশ ভালো লাগে। মানে তোমরা যারা বলো না ভালো হয়েছে বা এই জায়গাটা, মানে যারা বলো যে জায়গাটা আরেকটু অন্য কিছু হলে ভালো লাগতো, ওইগুলো ভালো লাগে কমেন্ট। কিন্তু কেউ শেখাবে না, নিজেরাও জানবে না মেকআপ, কিন্তু বলবে ছি কি বাজে সাজিয়েছে। তো যাই হোক, আমি সাজিয়ে নিই, তারপর পুরো লুকটা দেখাবো।